লীলাবতীকে আমি দেখতে পাচ্ছি না কেন? ও গো লীলাবতী, লীলাবতী,
কি হয়েছে তোমার? ষাঁড়ের মতো চেল্লাচ্ছ কেন?
লীলাবতী, আমি ষাঁড়ের মতো চিল্লাচ্ছি কেন জানো লীলাবতী?
কেন?
ওগো লীলাবতী, কত বেলা হয়ে গেছে দেখো, আমি কি খেয়ে পারাপার করতে যাব?
কি খেয়ে পারাপার করতে যাব? আমি তোমায় বলে দেবো।
কেন?
বাড়িতে তো কিছুই নেই।
সে কি, আমি কালকে মানে তার আগের দিন মানে দু কিলো ভাতের চাল, পাঁচশো মুড়ি ভাজা চাল, আড়াইশো লবণ কিনে দিয়েছি, সব শেষ হয়ে গেছে,
ফুরিয়ে যাবে না? তোমার যা হাঁসের পুরি তারা তো সবই খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ ছিল, শুধু ওই মুড়ি ভাজা চালগুলো ছিল। ওই মুড়ি ভাজা চালগুটি আমি মুড়ি ভেজেছি, আর নায়ক বাবুর বাড়ি হতে শাক তুলে এনে শাকের চচ্চড়ি করি।
হ্যাঁ হ্যাঁ, কি বললে লীলাবতী, কি বললে? ওই মুড়ি ভাজা চাল ছিল, তুমি তুমি আমার জন্য কিছু মুড়ি রেখেছো, আরে নায়েক বাবুর বাগান থেকে তুমি শাক চচ্চড়ি করে শাক চচ্চড়ি করে রেখেছো।
হ্যাঁ স্বামী,
যাও লীলাবতী যাও, ওই শাক চচ্চড়ি আর মুড়ি ভাজা খেয়ে আমি পারাপার করতে যাব।
বেশ, তাই আমি আসছি স্বামী।
যাও। দাদা গো, আমার মনে নেই সুখ, পেটে নেই ভাত, তাই আমি আর কি গান করব? তাও তুমি যখন বলছো দেখি আমি চেষ্টা করে। হে সাদের মুড়ি খাওয়া হলো না রে লীলাবতী, সাদের মুড়ি খাওয়া হলো না। সাদের মুড়ি খাওয়া হলো না রে লীলাবতী, সাদের মুড়ি খাওয়া হলো না। মুড়ি খাবো বলেছিলাম, মুড়ি মোর ভাগ্যে হলো না। মুড়ি খাবো আর ভালোবেসে আদর করে, ভালোবেসে আদর করে, এখন কেন রই দূরে? সে কথা কি মনে পড়ে না রে লীলাবতী, সে কথা কি মনে পড়ে না।
ওগো স্বামী, এই তো আমি মুড়ি আর শাক চচ্চড়ি এনেছি।
লীলাবতী, তুমি মুড়ি আর শাক চচ্চড়ি এনেছো লীলাবতী? ও গো লীলাবতী, আজ পারে যখন যাব আমি তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবে?
হ্যাঁ স্বামী। বলো।
ও গো লীলাবতী, আজ আজ তুমি আমাকে আদর করে খাইয়ে দাও না লীলাবতী।
বেশ, তুমি বসো, আমি তোমায় খাইয়ে দিই।
খাইয়ে দেবে তো? বেশ দাও। হ্যাঁ দাও। লীলাবতী, এটা কি হলো লীলাবতী, এটা কি হলো?
বলো স্বামী। কেন, কি হয়েছে বলবে তো?
ও গো লীলাবতী, তুমি যে আমাকে বললে আমি আমাকে তুমি আদর করে খাইয়ে দেবে, কিন্তু আমাকে না খাইয়ে দিয়ে তুমি টোপাস করে গালে পুরে দিলে কেন?
কেন জানো? মেয়ে ছেলে হচ্ছে ঘরে গৃহলক্ষ্মী।
লীলাবতী,
হ্যাঁ স্বামী, তাই আমি আগে খেয়েছি।
ও কথা বলো না লীলাবতী, ও কথা বলো না। শোনো লীলাবতী শোনো, মেয়ে ছেলে গেহ লক্ষ্মী নয়, বলো গেরো লক্ষ্মী।
স্বামী
কেন জানো লীলাবতী? কেন?
কেন?
শোনো, এই দাদারা ভাইয়েরা যখন রোদে তাতে জব কাঠের মাটি কেটে বাড়িতে ফিরবে, তখন মেয়েরা কি করে জানো?
কি বলে?
ওই পথে চিমটি কাটে। এই দেখো ঘরের নবন্নি,
তাই
এই দেখো ঘরে ভাতের চাল, এই দেখো ছাগলের দুধ নি। ওই জন্য কি বলে জানো?
কি বলে?
গেরো লোক।
তাই
হ্যাঁ দাও, তুমি আমাকে ভালো করে আদর করে খাইয়ে দাও বলছি।
বেশ, তুমি বসো।
দাও। তুমি মা ওই হাতে।
ওগো স্বামী, তুমি তাড়াতাড়ি চলে যাও স্বামী, বেলা যে বয়ে যায়, তুমি পারে যাও স্বামী। স্বামী, এ তোমার কি হলো স্বামী? কথা বলছে না কেন? ও বাবা, আমার স্বামী কথা বলছে না কেন? তাই
লীলাবতী গো, ও গো লীলাবতী, এটা কি হলো লীলাবতী?
কেন স্বামী?
ও গো লীলাবতী, তুমি তো বললে আমাকে আদর করে খাইয়ে দেবে, কিন্তু আমাকে আদর করে না খাইয়ে দিয়ে তুমি তুমি আমাকে দিচ্ছ তো দিচ্ছ, আমাকে গিলে মানে গিলতে সময় দিচ্ছ না,
না স্বামী না, আমি তো বুঝতে পারি না স্বামী।
যে আটকে গেছে বলে তুমি বুঝতে পারো না। বেশ, তুমি তোমার বাঁ হাত খানা দাও।
কেন স্বামী, তুমি আমার বাম হাতখানা নিয়ে কি করবে?
আরে আরে আমি তোমার বাঁ হাতখানা চেটে খাবো।
কেন?
শোনো,
আমি তো রান্না করেছি ডান হাতে, আর তুমি আমার বাম হাত চেটে খাবে কেন?
আরে শোনো, ওই তোমার মুড়ি ভাজা আর শাক চচ্চড়ি খেয়ে আমি একটা গান বানিয়ে ফেলেছি।
গান বানিয়ে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে গাও দেখি।
না বাবা, আমি গান গাই আর তুমি সৌর বাড়ি গিয়ে বলো, ও বাবা ও বাবা, তোমার জামাই একটা শিউলি হয়ে গেছে।
বলবো না, বলবো না,
তা এখন আমার ঘরে নাইন পড়ে যাক, আমি টিকিট পাবো কোথায়?
বলবো না বলছি তো।
বলবে না তো?
না, বলবো না।
তাহলে দাঁড়াও দেখি এফ এম এ তার ঠিক আছে কিনা।
থাক, এখানকার মা মাসিরা কি বলবে জানো?
কেন? কি?
ওই মকম বেড়ে থেকে একটা ভেড়া এসেছে।
হ্যাঁ লীলাবতী গো, আমি ভেড়া নই লীলাবতী, আমি ভেড়া নই। তাহলে শোনো লীলাবতী, শোনো। মাইরিয়া ছাড়ে দেছ গিন্নি শাগের চচ্চড়ি, মাইরি আচারে
সাগের চচড়ি
মাইরি আচারে দেছ গিন্নি শাগের চচ্চড়ি, মাইরি
আচারে দেছো সাগের চচড়ি।
আবার ঝোলে ঝালে হয়নি খাওয়া, এনে দে মোর গাওয়া কি।
ঝোলে ঝালে হয়নি
ঝোলে ঝালে হয়নি খাওয়া, এনে দে মোর গাওয়া কি।
সাগের চচড়ি
আমার বাবা গাই দুয়েতে
আরে শ্বশুর কখন হয় রে শালা, ও ঢেমন তুই বললি কি?
বাবা গাই দুয়েতে
আরে শ্বশুর কখন হয় রে শালা, ও ঢেমন তুই বললি কি?
মারিয়া চারে দেখো গিন্নি শাগের চচ্চড়ি, মারিয়া আরে দেশো গিন্নি শাকের চচ্চড়ি।
বেশ, খুব ভালো হয়েছে। তোমার সংসার নিয়ে, তোমার ছেলেপুলে নিয়ে তুমি থাকো, আমি এখন চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ও বাবা,
কি হয়েছে বলবে তো?
এটা কি ব্যাপার? তুমি তো গান শুনতে চাইলে আমি গান শোনালাম, তা তুমি তোমার বাপের বাড়ি চলে যাচ্ছ কেন?
গান শোনালাম কেন বলো তো?
কেন?
ওই গানের ছলে আমার বাবাকে মিনিট যাবে না একবার করে শালা বলবে, আর আমি এখানে থাকবো?
ও মা, ও মা, তোমার বাবাকে আমি সারা বলেছি?
তাই না দেখি আমার বলে না।
ও হ্যাঁ, এ মা, এই দেখো, ও কাকা, মনে কিছু করুনি কাকা, হয়তো আনন্দ উল্লাসে আমি হয়তো ওই চামড়ার জিপটা সরে গেছে, হয়তো কোনো রকম বলে ফেলেছি, তা বলে আমাকে ছেড়ে ওই বাপের বাড়ি চলে যাবে? হ্যাঁ না লীলাবতী, না। ও গো লীলাবতী, শোনো লীলাবতী, শোনো, আজ তোমার সঙ্গে এই অভিনয়টা আমি কেন করলাম জানো লীলাবতী?
কেন স্বামী?
ও গো লীলাবতী, আমি যখন প্রত্যহ পারাপার করতে যাই তোমার হাসি মুখখানা আমি দেখতে পাইনি কোনোদিন, তাই তোমার হাসি মুখখানা দেখার জন্য আমি আমি এই অভিনয়টুকু করলাম লীলাবতী।
স্বামী, স্বামী,
যাও লীলাবতী যাও, তুমি আমার বৈঠকখানা এনে দাও। তুমি আমার বৈঠকখানা এনে দিলে তোমার ওই হাসি মুখখানা দেখতে দেখতে আমি যাব পারাপার করতে।
কিন্তু ওগো স্বামী, তোমার বৈঠাখানা কোথায় আছে আমি তো জানি না স্বামী।
কেন লীলাবতী, তুমি গিয়ে দেখবে ওই রান্নাঘরের আড়ার উপরে তোলা আছে লীলাবতী।
নায়ক বাবুর আড়ার উপর তোলা আছে, আমি কেমন করে আনবো?
কেন? আরে তুমি ওই মইটা লাগিয়ে দেবে আর ওই নায়ক বাবুকে মানে নিচে ধরে থাকতে বলবে।
তাই বেশ, আমি যদি বৈঠাখানা পাই তাহলে নিয়ে আসবো, আর যদি না পাই আমি আর আসবো না, আমি আর চললাম।
দেখেছো দাদা, দেখেছো, আজ বউয়ের হাসি মুখ দেখতে গিয়ে আজ আমি কি বিপদে পড়েছিলাম। বউ আজ আমাকে ছেড়ে তার বাপের বাড়িতে চলে যাচ্ছিল। তাই বলছি, তাই বলছি দাদা, ওরে বাঁশ গাছের বাঁশিল ডগা মেলে না, অতি সাধের লীলাবতী বউ আমার কথা শোনে না। ওরে
বাস গাছের বাসিল
অতি সাধের লীলাবতী বউ আমার কথা শোনে না।
ওরে বাঁশ গাছের বাঁশিল ডগা মেলে না, অতি সাধের লীলাবতী বউ আমার কথা শোনে না।
বাঁশ গাছের বাঁশিল ডোঙা মেলে না, অতি সাধে লীলাবতী বউ আমার কথা শোনে না।
ওহ বড় বৌদি, ওহ মেজ বৌদি, তোমরা শুনে রাখো, আমি যাচ্ছি পারে তুলে, ওকে তোমরা দেখো। ও বড় বৌদি,
ও ছোট বৌদি, তোমরা মনে রেখো, আমি যাচ্ছি পারো পারে, ওকে তোমরা দেখো।
দাঁড়াও। ওহ মেজ বৌদি, ও সেজ বৌদি, তোমরা শুনে রাখো, আমি যাচ্ছি পারে তুলে, একে তোমরা দেখো।
বাঁশ গাছের বাঁশিল
গাছের বাঁশিল ডগা মেলে না,
অতি সাধের লীলাবতী বউ আমার কথা শোনে না।
এই মারি মারি
মারি মারি
আস্তে।
কেন কি হয়েছে বলবে তো?
ও বাবা, এই মারি মারি টান। শোনো, এই হেই মারি মারি টান করতে গেলে ওই যে সামনে যে নদী দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে তুমি করো না।
নদীতে?
হ্যাঁ।
নদীতে গেলে তো আমি ডুবে মরে যাব।
এরে বাবা, তুমি ডুবে মরবে না। তুমি ডুবে গেলে আমি কি করবো জানো?
কি করবে বলো?
আমার এই কাপড় দিয়ে ছেঁকে তুলে।
তাই?
হ্যাঁ। লীলাবতী গো, ও গো লীলাবতী, দাও লীলাবতী দাও, তুমি আমার বৈঠাখানা দাও। ও গো লীলাবতী, আজ আজ আমি আমার বইটা হাতে করে নিয়ে চলে যাচ্ছি পারাপার করতে লীলাবতী। তবে যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই লীলাবতী। ও গো লীলাবতী, আজ যদি ভালো মন্দ আমি কিছু যদি পাই, তাহলে তাহলে আমি আমার গৃহে ফিরবো, নইলে নইলে আমি আমার গৃহে।
স্বামী! স্বামী! না স্বামী না। ওগো স্বামী, তুমি আবার যেমনই আছো তেমনই থাকবে স্বামী। তুমি তুমি ভালোই ভালোই ফিরে এসো স্বামী।
লীলাবতী গো, কে কে তার স্ত্রী পুত্রকে ছেড়ে বাইরে থাকতে চায় লীলাবতী? জানো লীলাবতী, জানো, আমি যখন প্রত্যহ পারাপার করে আমার গৃহে ফিরি, তখন আমার সন্তানরা ছুটে এসে বলে, ওগো বাবা, বাবা গো, দাও না, দাও না আমাকে কিছু খেতে দাও না বাবা, আমাদের খুব খিদে লেগেছে।
স্বামী, স্বামী স্বামী না,
তাই তাই ওদের ওই মুখ আমি দেখতে পারিনি লীলাবতী। তাই আমি তোমাকে বলে যাচ্ছি লীলাবতী, আজ যদি আমি ভালো মন্দ কিছু পাই তাহলে আমার গৃহে ফিরবো, নইলে আমার এই শেষ আশা, এই শেষ আশা।
স্বামী স্বামী।
মম মন্দিরে দেবতা আমার, এসো মা এসো ফিরে, মম মন্দিরে দেবতা আমার, এসো মা এসো ফিরে। পূজায় যদি মোর হয়ে থাকে ভুল, পূজায় যদি মোর হয়ে থাকে ভুল, ক্ষমা কর এ দাসী রে। মাটির প্রদীপে জ্বেলেছি আলো, মাটির প্রদীপে জ্বেলেছি আলো, এসো মাগো হৃদ মন্দিরে, মম মন্দিরে দেবতা আমার, এসো মা এসো ফিরে, মম মন্দিরে। ওগো মা, তুমি আমার স্বামী সন্তানের মঙ্গল করো মা, তুমি আমার স্বামী সন্তানের মঙ্গল করো।